নমস্কার বন্ধুরা, আর একটা নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগত জানাই। আর আজকে আমি এসেছি শুভ ভাইয়ের বাড়িতে। এই যে ভাই, তো ভাইয়ের কিছু পায়রা আমি সেল করব। আর ভাইয়ের ও টুর্নামেন্টও খেলেছিল, সার্টিফিকেটগুলো পেলো না, আমি দেখাতে পারলাম না। তো ভাই আমাকে ফোন করেছিল, তো আমি এসেছি ওর ছাদে, ওর লফটে। কিছু পায়রা শখ করাবো আর কিছু সেলের জন্য আমি দেখাচ্ছি। তো যাদের লাগবে তারা ভাইকে ফোন করতে পারেন। তা চলুন একটা একটা করে আমরা দেখি।
বন্ধু, প্রথমে আমি একটা পায়রা দেখাচ্ছি, দেখুন।
আচ্ছা, কি পায়রা আছে দাদাটা?
এটা কালাঙ্কা পায়রা আছে।
আচ্ছা আচ্ছা, কালাঙ্কার থেকে এরকম এসছে তাই তো?
হুম হুম।
আচ্ছা, ডানা দেখো কীরকম উড়ান এদের বাচ্চা কাচ্চা
এ বাচ্চা নর্মালি 6.5-7 ঘন্টা।
নর্মালি।
হুম।
আচ্ছা, এটা কি ডানা কাটা আছে?
হ্যাঁ, ডানা কাটা আছে, পেয়ার আছে।
তো বন্ধুরা আমি চোখটা আরেকবার দেখাচ্ছি পায়রাটার,
মাদিটা ধরিস না।
দেখুন এই যে।
হুম।
তো বন্ধুরা দেখুন, এই যে জোড়াটা, মাদাটাকে ধরে দেখালাম না কেন, মাদাটার ডিম আছে তাই মাদাটাকে ধরলাম না। তো ভাই বলছে মোটামুটি অসম্ভব ভালো উড়ান আছে এদের। দেখুন ভাই প্রথমে দুটো পেয়ার দেখাচ্ছে, এই যে খুব সুন্দর দুটো পেয়ার। এই যে ভাই এই পেয়ার দুটো দেখাচ্ছে, তো আমরা একটা একটা করে দেখবো আর পায়রা সম্বন্ধে জানবো। বলো। তো বন্ধুরা দেখুন, চোখ দেখুন পায়রার, খুব সুন্দর চোখের পায়রা। এই যে ডানা দেখা ভাই।
ডানা ক্যাচ করা আছে।
আচ্ছা, কাঁচি মারা আছে, বিডার পেয়ার, একদম বিডার পেয়ার।
হুম।
তো এদের বাচ্চা কাচ্চা কীরকম উড়ান ভাই?
এরকম বাচ্চা কাচ্চা নর্মালি 6.5-7 ঘন্টা নর্মালি।
নর্মালি 6.5-7 ঘন্টা উঠছে।
হ্যাঁ, এখন আমার কাছে এদের বাচ্চা এক পরের বাচ্চা 3 ঘন্টা করে উঠছে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা দেখুন পাঞ্জা দেখুন পায়রাটার, এটা কালদমা লাইনের পায়রা না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা
তো পা দেখুন পুরো বেগুনি হয়ে গেছে পা। পাটাকে প্রচুর উঠতো আমার বাড়িতে।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা চোখটা দেখুন পায়রাটার, খুব সুন্দর চোখের পায়রা। এটা নর পায়রা, আমি মাদাটাকেও দেখাবো। মাদাটাকেও বন্ধুরা আমি দেখাচ্ছি, দেখুন এটা মাদা পায়রা। এই যে পায়রার চোখ মাদাটার, তো চোখের পায়রা অনেকে বলেন চোখের পায়রা দাদা, তো চোখের পায়রা এটা ভালো কোয়ালিটির পায়রা। তো মাদাটার ডানা দেখো ভাই, ডানা কাঁথা। আচ্ছা দেখুন, বিডার পেয়ার কাঁচি মারা আছে।
ক্যাচ করা আছে, ব্রিডিং পেয়ার, ডিম তাড়ায় আছে পায়রাটা, যে নিয়ে যাবেন নিয়ে গেলে পায়রাটা ডিম দেবে, ডিম তাড়ায় আছে।
আচ্ছা কি দাম রেখো জোড়াটার?
জোড়াটা 1500 টাকা দাম রেখে।
তো বন্ধুরা দেখুন, এই যে জোড়াটা আছে, জোড়াটা ভাই 1500 টাকা দাম রেখেছে। তো এদের বাচ্চা কাচ্চা তো ভালোই ওড়ে, ভাই বলছে পুরো গ্যারেন্টি দেবে বাচ্চার।
হ্যাঁ,
আচ্ছা
যে নিয়ে যাবেন সে ঠকবে না, পায়রা রিটার্ন, পয়সা রিটার্ন করে দেবো,
বাচ্চা যদি না ওড়ে পয়সা রিটার্ন করে দেবে।
পয়সা রিটার্ন করে দেবো।
আচ্ছা বন্ধুরা, ভাই বলছে যে যদি কেউ নিয়ে যায় কোনো বন্ধু, যদি বাচ্চা করিয়ে না ওড়ে পয়সা রিটার্ন করিয়ে দেবে। দেখুন খুব সুন্দর জোড়া, আমার তো ভালো লাগলো। আর ভাই নাম্বারটা আরেকবার বলে দাও তোমার।
আমার নাম্বারটা হলো 9330623671।
আচ্ছা ঠিক আছে।
পাচ্ছে কেমন
আচ্ছা বন্ধুরা দেখুন, যে পায়রাটার ভালো লক্ষণ হচ্ছে এই যে ডানা লেজ, এগুলো ভাইব্রেশন হয়,
দেখুন, ভাইব্রেশন করছে, এই দেখুন।
ভাইব্রেশন করছে। তো ভালো পায়রা, যারা আমরা পায়রা কম বেশি পুষি সবাই জানে ভালো পায়রার ডেফিনেশন কি আছে। তো যাই হোক ঠিক আছে, আমরা আরও একটা আরও দেখবো, আরও কাছে দেখাচ্ছি আমি, দেখতে থাকুন।
তো দেখুন বন্ধুরা, এই একটা জোড়া আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো এই একটা পেয়ার আছে, তো যারা নেবেন তারা আমাকে কল করবেন। আর পায়রাগুলো আমি থাকছি না বলে আমি পায়রাগুলো ছেড়ে দিচ্ছি, নাহলে আমার ছেড়ে দেওয়ার ইচ্ছা ছিল না। তো যারা নেবেন তারা অবশ্যই আমাকে কল করবেন, ভালো পেয়ার আছে।
তো বন্ধুরা দেখুন, এটা হচ্ছে সেকেন্ড পেয়ারটা,
নর পায়রাটা।
নর পায়রা। চোখটা আমি ভালো করে দেখাচ্ছি দেখুন,
তো দেখুন এই বাচ্চা কাচ্চা 6.5-7 ঘন্টা ওড়ান আছে নর্মালি।
নর্মালি। আচ্ছা এবার যদি কেউ প্রসেস করতে পারে তার উপরে তো পায়রা ট্রিটমেন্টের উপরে ডিপেন্ড করে।
হ্যাঁ,
আচ্ছা ওটা নর না মাদা ভাই?
এটা নর পায়রা ছিল, মাদিটাও দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা তো বন্ধুরা মাদাটা দেখুন, মাদাটার চোখটা দেখুন, কাঁচি মারা আছে ডানা না,
হ্যাঁ,
কাঁচি মারা আছে, বিডার পেয়ার, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি তো।
গ্যারেন্টি,
আচ্ছা তো বন্ধুরা দেখুন খুব সুন্দর পেয়ার, আমি পায়রা দুটোকে ছেড়ে এক জায়গায় দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, এই যে পেয়ারটা ছেড়েছে ভাই, তো যাদের নেওয়ার আছে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। আশা করি পায়রা খুব একটা খারাপ হবে না। তারপর সবথেকে বড় কথা, একদম গ্যারেন্টি দিচ্ছে ভাই, ও শুধু থাকবে না থাকবে না বলেই পায়রাগুলো ছেড়ে দিচ্ছে।
পায়রা গ্যারেন্টি দিচ্ছি আমি।
দেখুন বলো।
তো দেখুন বন্ধু, আর একটা পায়রা আছে জঙ্গলি প্লেয়ারের, ঠিক আছে?
আচ্ছা, ম্যাড্রাস তো
হ্যাঁ, ম্যাড্রাসি পায়রা।
ঠিক আছে, ধরে ধরে দেখো। তো বন্ধুরা দেখুন এই যে নটটার চোখ দেখুন, সুন্দর নট তো ভাই।
হ্যাঁ, নর পায়রা।
চোখটা আমি দেখাচ্ছি দেখুন, বিরাট পেয়ার একদম রানিং পেয়ার, খুব ভালো পেয়ার। ডানা দেখো ভাই, ডানা কাঁচি মারা আছে না? কাঁচি মারা আছে ডানা
এদের বাচ্চা আমার কাছে 6.5-7 ঘন্টা করে উঠছে নর্মালি।
নর্মালি। আচ্ছা, কোনো প্রসেসিং ছাড়া।
হ্যাঁ, প্রসেসিং ছাড়া।
আচ্ছা আচ্ছা,
তো পায়রা একবার দেখিয়ে দিতে বলছি, দেখে নিন পায়রা।
দেখুন বন্ধুরা এই যে চোখটা দেখুন পায়রাটার। তো যারা নেবেন তারা অবশ্যই ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করে যাদের নেওয়ার ইচ্ছা আপনারা দেখে শুনে তবেই পায়রা কিনবেন।
মাদি আছে এইটা।
তো বন্ধুরা দেখুন ওই নটটারই মাদি, এটা খুব সুন্দর মাদি। তো দাম যে হিসাবে বলছে মোটামুটি ঠিকঠাকই বলছে ভাই, খুব একটা বেশি বলছে না। তো ভাই ডানা দেখাও একটু। এদেরও বাচ্চা কাচ্চা উঠছে না? এদেরও বাচ্চা কাচ্চা উঠছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কিন্তু দেখুন বন্ধুরা ডানিতে কাঁচা মারা আছে একদম। যে দেখুন বন্ধুরা পাঞ্জাগুলো দেখুন, সুন্দর পাঞ্জা। আর আমি পায়রা দুটোকে একসাথে ছাড়ছি, ছেড়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন এই যে জোড়াটা দেখুন বন্ধুরা, এই যে জোড়াটা সুন্দর জোড়া। তো এই জোড়াটার দাম ভাই কত রেখেছো? 1500 টাকা।
1500 টাকা।
তো সবই মোটামুটি 1500 টাকা জোড়া। আপনারা ফোন করে নিতে পারেন, ফোন করে আপনারা কথা বলে নিতে পারেন ভাইয়ের সাথে। আর এর বাচ্চার ওড়ার গ্যারেন্টি ভাই দেবে।
যে নিয়ে যাবেন পায়রাগুলো, ঠিক আছে, কেউ ঠকবে না পায়রা নিয়ে গিয়ে, একদম গ্যারেন্টি পায়রা নিয়ে যাবেন।
হ্যাঁ পায়রা ঠিক আছে। তো বন্ধু একটা চটিয়াল পায়রা দেখুন, কালোই পায়রা কিন্তু চটিয়াল পায়রা। এটা এই ভাইয়ের কাছে উড়েছিল গেমে। এটা নড় আছে, মাদাটাকে আমি দেখাচ্ছি, ডানা দেখাও ভাই। এই দেখুন ডানা ভাই পুরো কাঁচি মেরে পুরো ন্যাড়া করে রেখেছে পায়রাটাকে, ব্রিডিং পেয়ার বলে।
ব্রিডিং পেয়ারটা
তো বাচ্চা কাচ্চা মোটামুটি ভাই বলছে দারুণ ওড়ে। তো সব বাচ্চার পুরো গ্যারেন্টি আছে উড়ানের। যদি কোনো ভাই বা দাদা নিতে চান আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। এই ভাইয়ের নাম্বার আমি থাম্বনেলে দিয়ে দেবো। আর এই যে দেখুন বন্ধুরা চটিয়াল পায়রা,
দেখুন পাটা পুরো বেগুনি হয়ে গেছে।
পায়রাটা প্রচুর উড়েছে ভাইয়ের কাছে।
আমি এর মাদাটাকেও দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন, ওরই মাদা, যে পায়রাটা একটু আগে দেখালাম ওরই মাদা এটা। তো ভাই এরও বাচ্চা কাচ্চা ভালো উঠছে তো?
হুম হুম।
একদম পুরো বিড়ারের কোনো সমস্যা নেই, ডিম বাচ্চা পুরো গ্যারেন্টি আছে তো?
না, গ্যারেন্টি।
আচ্ছা, তো বন্ধুরা দেখুন এই যে সেটটা পায়রার, এই যে সেটটা আমি তাও ছেড়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন বন্ধুরা, এই যে সেটটা আমি দেখালাম। তো ভাই আমার চ্যানেলের মাধ্যমে আসলে একটু কম হবে তো যদি?
হ্যাঁ, হয়ে যাবে, অবশ্যই হয়ে যাবে।
আচ্ছা, তো আমার চ্যানেলের মাধ্যমে বন্ধুরা যারা আপনারা আসবেন বলবেন যে আমরা INDIAN pigeon দেখে এসেছি, তো ভাই অবশ্যই কিছু কম করবে। আর ডিম বাচ্চা পুরো ফুল গ্যারেন্টি তো?
হ্যাঁ, গ্যারেন্টি।
বাচ্চার পুরো ফুল গ্যারেন্টি?
হ্যাঁ, গ্যারেন্টি।
ঠিক আছে। তো বন্ধুরা দেখুন এই যে পেয়ারটা, নটটা চটিয়াল আছে, মাদাটাও খুব ভালো, জংলি জংলি ব্রিডের পায়রা, জংলি লাইন বলছে ভাই। তো এদের বাচ্চা কাচ্চা খুব সুন্দর ওড়ান আছে। আর যারা নিতে চান তারা ভাইকে অবশ্যই ফোন করবেন, ফোন করে তবেই আসবেন। আমার চ্যানেলের নাম বলবেন, কম হয়ে যাবে একটু। আর একটা কথা বলছি বন্ধুরা, যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর ছাদে প্রচুর রোদ বন্ধুরা। আর তো ভাই তোমার ফোন নাম্বারটা একবার একটু বলো আমাদেরকে।
933062323671।
9330623671। আচ্ছা, তোমার কোথায় কোথায় তোমার ডেলিভারি হবে?
হ্যাঁ, ডেলিভারি হয়ে যাবে হাওড়ায়, আর শিয়ালদাতেও হয়ে যাবে। শিয়ালদায় ডেলিভারি দিলে ডেলিভারি চার্জ লাগবে, আর হাওড়ায় এলে কোনো ডেলিভারি চার্জ লাগবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হাওড়া স্টেশনে তুমি দিয়ে দিতে পারবে।
হ্যাঁ, হাওড়া স্টেশনে দিয়ে দিতে পারবো।
আচ্ছা ঠিক আছে। এতক্ষণ যে পায়রাগুলো দেখাচ্ছিলাম সব এক জায়গায় ছেড়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, দেখুন এই যে, তো ভাই গ্যারেন্টি দিচ্ছে যে বাচ্চারা উড়বেই। দেখুন তো বন্ধুরা, ভিডিওটা আর বড় করবো না, প্রচুর রোদ্দুর ছাদে, দেখুন প্রচুর রোদ্দুর। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, যারা চ্যানেলটাকে প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।